বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস, এই বিষয়টা নিয়ে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন তো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আলোচনা শুরু লগ্নে বলতে চাই যে মহান মনিব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, আজ পর্যন্ত তার বিভিন্ন নিয়ামত দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে রেখেছেন। সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের বিশ্বনবী, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন ইসলামের দাওয়াত ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, যে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, যে বিশ্বনবীর উপর দরুদ পাঠ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন লাইভ চলতেছে, তো সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে আপনারা বলবেন। সাউন্ডটা আসতেছে কিনা আমি তো বুঝতে পারতেছি না, আপনারা আপনাদের বলবেন। বিষয়টা হচ্ছে যে আজকে যে আলোচনাটা হবে, বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস, এমন বিদ্যা অর্জন করিয়েন না যেটা জাতির জন্য বিপজ্জনক হয়ে ওঠে, জাতি যেন অভিশপ্ত হয়ে যায়। এমন বিদ্যা অর্জন করতে হবে যে বিদ্যা অর্জন করলে জাতি উপকৃত হবে, তুমি উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে এবং পৃথিবী উপকৃত হবে, এমন বিদ্যা অর্জন করবেন। তো এমন বিদ্যা অর্জন করা যাবে না। বিদ্যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। বিশেষ দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যে ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক তুমি বলো, হে নবী তুমি বলো, হে আমার প্রতিপালক আমার বিদ্যা <coughs> বেশি করে দাও, এভাবে বলো। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার মধ্যে বললেন যে বিদ্যা চাইতে হলে, বিদ্যা অর্জন করতে হলে, বিদ্যা নিজের অন্তরে নিজের কল্পে ঢোকাতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, তাহলেই আমরা বিদ্যা পাবো। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন বিদ্যার যে গুরুত্ব, কোন বিদ্যা অর্জন করতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফা'লাম, জেনে রাখো যে আন্নাহু লা ইলাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তিনি অদ্বিতীয়, তিনি এক পৃথিবী, তিনি এক তার পৃথিবী, তিনি এই পৃথিবী পরিচালনা করতেছেন। এটা আমাদের জ্ঞান অর্জন করতে হবে, কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে না জানলে তাকে চিনব কিভাবে আমরা?
প্রিয় উপস্থিতি, বিদ্যা যেমন বিদ্যা অর্জন করেছিলেন শহীদ শরীফ ওসমান হাদি ভাই, তিনি সেই বিদ্যা অর্জন করেছিলেন যে বিদ্যাটা অর্জন করলে জাতি উপকৃত হতো। তিনি আজ বেঁচে থাকলে সমাজ পরিবর্তন করে দিত। তিনি একজন ন্যায় নিষ্ঠা ইনসাফওয়ালা ব্যক্তি ছিলেন। তিনি ইনসাফের সাথে লড়ে গিয়েছিলেন। আমরা তার এখনো বিচার পাইনি। সরকার ব্যর্থ হয়েছে এই বিচার করার, এই হত্যার বিচার করার সরকার ব্যর্থ হয়েছে। আমরা সরকারকে ধিক্কার জানাচ্ছি, দেশবাসী পক্ষ থেকে আমরা সরকারকে ধিক্কার জানাচ্ছি। এমন সরকার আমরা চাই না। আমাদের দেশে এমন সরকার থাকুক যে সরকার থাকলে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, এই সরকার আমরা চাই দেশে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান এবং মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান এবং মানুষকে তার বিবরণ শিক্ষা দিয়েছেন। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, তিনি দয়াময় দয়ালু, তিনি রহমান, আল্লামাল কোরআন, কোরআনকে শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান এবং তার বিবরণও শিক্ষা দিয়েছেন আমাদেরকে। তাহলে আমাদেরকে এই জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং শিক্ষা দিয়ে মানুষকে পাঠিয়েছেন এবং তার বিবরণ ব্যাখ্যা এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছেন। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জ্ঞানী, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তোমরা জ্ঞানী, বলতেছেন যে তোমরা জ্ঞানী মানুষের নিকট জিজ্ঞাসা করো যদি তোমাদের জানা না থাকে। তাহলে ইসলামের শরিয়ার হুকুম আহকামগুলো যেগুলো আমাদের জানা থাকবে না, যেগুলো আমার অজানা, আমাদের চলাফেরা ক্ষেত্রে সব ক্ষেত্রে যেগুলো আমাদের অজানা, সেগুলোকে জানিয়ে নিতে বলছেন যারা জানে তাদের কাছ থেকে। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, কারণ কোরআনে যা বর্ণিত হয়েছে, কোরআনে যা অবতীর্ণ হয়েছে, কোরআনে যা নাজিল হয়েছে, সব কিছুই আমাদের নির্দেশ, আদেশ, নিষেধ এগুলো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে, রব্বিকাল্লাযী, বিসমি রব্বিকা, কাল্লাযী খালাক। এখানে এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যম দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন যে কোরআনে যে প্রথম বাণীটা নাজিল হয়েছে সেই বাণীটা হচ্ছে সূরা আলাকের 5 নম্বর আয়াত, 5টা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে নাজিল করেছেন। প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুরা, আমাদের বিদ্যায় জাতি, বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস। ওই বিদ্যাটা অর্জন করতে হবে, যে বিদ্যাটা অর্জন করলে জাতি উপকৃত হবে, দেশ উপকৃত হবে, উম্মাহ উপকৃত হবে, মুসলিম উম্মাহ উপকৃত হবে। ওই বিদ্যা অর্জন করতে হবে। এমন বিদ্যা অর্জন করিয়েন না যে বিদ্যাটা অর্জন করলে আপনি ক্ষতিগ্রস্ত, আপনার পরিবারকে আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন, আপনার রাষ্ট্রকে আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন, আপনার দেশকে আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন, আপনার সমাজকে আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন। এই বিদ্যা অর্জন করে আপনার কিছু লাভ আসবে না, অথচ আপনি সেখান থেকে অভিশাপ পেতেই থাকবেন, পেতেই থাকবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী বলো, যে ব্যক্তি জানে আর যে জানে না তারা কি সমান? তারা কখনোই সমান নয়, তারা কোনোদিন সমান হতে পারে না। দেখেন, আপনি একটা জিনিস জানেন, কিন্তু অন্য একজন ব্যক্তি, আপনার সহোদর ভাই, তিনি ওই বিদ্যাটা জানেন না। তাহলে আপনি জানেন না, সে জানে না, সেটা কি সমান হতে পারে? প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে। সাউন্ড আমি চেক করিনি এখনো, কেমন আসতেছে আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। এবং কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটা আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে আজকে আলোচনা হবে বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস। আপনি কোন বিদ্যা অর্জন করতেছেন যে বিদ্যার কারণে আপনার জাতি ধ্বংস হচ্ছে? হ্যাঁ, আপনি কোন বিদ্যা অর্জন করতেছেন যে বিদ্যার কারণে আপনার দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে? আপনি কোন বিদ্যা অর্জন করতেছেন যে বিদ্যার কারণে আপনার দেশ শকুনের হাতে চলে যাচ্ছে? প্রিয় উপস্থিতি, আমরা বিষয়টাকে লক্ষ্য করব এবং যারা লাইভটিতে যুক্ত হয়েছেন তারা বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক ভিডিও, ওয়াজ মাহফিল, বিভিন্ন কিছু ইসলামিক কনসার্ট, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, ইসলামিক যেগুলো সবকিছু ছাড়া হবে এই পেজে। এই পেজ, এই নামে পেজ আছে এবং এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বলতে যাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যে কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসির ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে নবী তুমি বলো, অন্ধ এবং চক্ষুষ্মান ব্যক্তি সমান নয়, যার চক্ষু রয়েছে আর যার চক্ষু নেই, এই দুই ব্যক্তি কোনোদিন সমান হতে পারে? পারে না। তাহলে বুঝতে হবে, তাহলে আমাদেরকে ভাবতে হবে আমরা কোন বিদ্যার অর্জন করতেছি। যাদের চক্ষু রয়েছে তারা পৃথিবীর সব নাচ নিয়ামত তারা দেখতেছে, পৃথিবীর সব নাচ নিয়ামত তারা নিজের চোখে স্বচক্ষে দেখতেছে, আর যাদের চক্ষু নেই তারা দেখতে পারতেছে না, তারা তাদের দেখতে পারতেছে না। তাহলে এটাই বোঝা যাচ্ছে, এটাই প্রমাণ করছে যারা জানে তারা সব কিছুই অনুধাবন করতে পারে, চিন্তা ফিকির করতে পারে, আর যারা জানে না তারা অনুধাবনও করতে পারে না, চিন্তা ফিকিরও করতে পারে না। প্রিয় উপস্থিতি, যারা লাইভটিকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট, এবং বিশেষ করে আপনারা নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কন্টিনিউ আমরা লাইভ দিব ইনশাআল্লাহ। আর আমাদের পেজে আমার, বিশেষ করে আমার আরো বিভিন্ন ওলামা একরাম আলেমগণের বক্তব্য, ওয়াজ মাহফিল, জুমার বয়ানগুলো ছাড়া হয়, যেগুলো শুনলে আপনারা উপকৃত হবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন বান্দা আদম সন্তান তার পা নড়াতে পারবে না, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি কোন জ্ঞান অর্জন করেছেন, যে জ্ঞান অর্জন করার মাধ্যমে আপনি যে পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারবেন? পারবেন? পারবেন না। কারণ আপনি তো জ্ঞানে অর্জন করেননি, ওই জ্ঞান অর্জন করেননি যে জ্ঞান অর্জন করলে ওই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো বলতে চাচ্ছিলাম, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা লাইভটিকে দেখতেছেন, বিশেষ করে লাইভটি যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমি অনুরোধ করে বলতেছি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো বলতে চাচ্ছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি পৃথিবীতে যারা মারা গিয়েছেন কিয়ামতের দিন আদম সন্তান তার পা এদিক সেদিক করতে পারবে না, নড়াতে পারবে না, মানে তাকে প্রশ্নের উত্তর দিয়ে সামনের দিকে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আটকে দিবেন। কি পাঁচটি প্রশ্নের উত্তর কি কি? এক নম্বর হচ্ছে তার জীবন সম্পর্কে, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের জীবন সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসিত করা হবে, জিজ্ঞাসা করা হবে তোমার জীবনে তুমি কি করেছো, তোমার যে জীবনটা দিয়েছিলাম, তোমার যে হায়াতটা দিয়েছিলাম, তোমার যে সময়টা দিয়েছিলাম, পৃথিবীতে যতটুকু সময় দিয়েছিলাম এই সময়টুকুর মধ্যে তুমি কি করেছো, এটার প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা আজকে যে সময়টা পেয়েছি পৃথিবীতে, আমরা বেঁচে আছি, খাচ্ছি, যাচ্ছি, ঘুরতেছি, ফিরতেছি, চলতেছি, দিন যাচ্ছে, রাত যাচ্ছে, এভাবে বছর যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, যুগের পর যুগ যাচ্ছে, এভাবে আমরা চলতেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তোমরা তোমাদের জীবন সম্পর্কে জবাব দাও। তাহলে আমরা কিভাবে জবাব দেব, কিভাবে আমরা জীবন অতিবাহিত করেছি? কারণ আপনি দেখেন, একটি এক্সাম্পল দেই, আপনি এটা বুঝতে পারবেন যে বিষয়টা হচ্ছে যে যারা বিষয়টা হচ্ছে যে আপনি কিছু জিনিস তৈরি করেছেন, যে আপনি মালিক, আপনি সাপোজ একটি টেবিল তৈরি করেছেন, সাপোজ একটি আপনি রোবট তৈরি করেছেন, রোবটটিকে বলছেন যে রোবটটিকে নির্দেশ দেওয়া হয়েছে যে এখানে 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 টিপলে এখানে যাবে, এখানে টিপলে এখানে যাবে, এটা টিপলে ওখানে যাবে, এভাবে রোবটটিকে নির্দেশ দেওয়া হয়েছে, দেখি রোবটটা ওরকম ভাবেই করে। সে তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে কিছু কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিছু হুকুম আহকাম দিয়েছেন, কিছু আদেশ নির্দেশ দিয়েছেন, এগুলো দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের একটা জীবন দিয়েছেন। এই জীবন এখন আমরা আমরা আমাদেরকে চলাফেরা, আমাদেরকে জীবন অতিবাহিত করার গাইডলাইনও দিয়েছেন। এখন আমরা কোন পথে আমাদের মানে আমরা জীবনটা অতিবাহিত করতেছি, এটা সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। তাহলে আপনি প্রস্তুত তো? প্রস্তুত কি আপনি? আপনার প্রশ্নের উত্তর দিতে আপনি প্রস্তুত? না হলে অবশ্যই আপনারা ধরা খেয়ে যাবেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে আপনি ধরা খাইয়েন না। পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, পৃথিবীটা আজ আছে কাল নেই, পৃথিবী একেবারেই ক্ষণস্থায়ী। পৃথিবীটা আখিরাতের তুলনায় কিচ্ছু না, মাত্র সামান্য এক সেকেন্ড।